ওরে দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, দিন রাত কান্দি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলো, মোদের জন্য কান্দেন নবী মহাবনে, মোদের জন্য কান্দেন নবী। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার দয়াল নবী এসে যায়। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। ওরে উম্মতের দিবানা নবী আছেন কান্দিতে, উম্মতের দিবানা নবী আছেন কান্দিতে, মোদের জন্য কান্দেন নবী। মাশাআল্লাহ, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। সালাতুন ইয়া। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল। এক মুমিন অপর মুমিনের ভিতরে ছয়টি হক রয়েছে। আমার নবী রহমতুল্লিল আলামিন বলেন, ছয়টি হকের ভিতরে 1 নম্বর হক হলো যে ইয়াউদুহু ইদা মারিদা, তোমাদের সমাজের ভিতরে কোনো মুসলমান ভাই যখন রোগে আক্রান্ত হবে, তোমরা তাকে দেখতে যাও। এখন আমার শত্রু হলে বলে কি, অসুস্থ হলেই তার মরে যাক না, জোরে হন ঠিক কিনা? ওয়ায়াশহাদুহু ইদা মাতা, তোমাদের ভিতরে যখন কেউ মারা যাবে, তখন তোমরা তার জানাজার ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জগতের মানুষ, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন পৃথিবীর জমিনে এসে আমাদেরকে যে মেসেজটুকু দিয়েছে, এগুলো যদি আমরা গ্রহণ করি, দেখা যায় আমাদের ভিতরে হানাহানি, মারামারি এগুলো থাকতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এই হক যদি আমরা আদায় করি, যেমন সমাজের কোনো মানুষ অসুস্থ হলো, দেখতে গেলাম, সে যদি আমার যদি শত্রু হয়, কোনো কারণে তার সাথে আমার সাথে মনোমালিন্য হয়েছে বা জায়গার বিবাদ রয়েছে, আমি সব কিছু ভুলে যখন তাকে দেখতে যাব, দেখার পরে বলেন এ মনোমালিন্য থাকবে? বলেন না, এ মনোমালিন্য থাকবে না।
বা আমার শত্রুর বাপের জানাজায় গেলাম, ভাইয়ের জানাজায় গেলাম, বা আমার শত্রুর জানাজায় গেলাম, শত্রুর সন্তান সন্ততিরা আছে, সন্তান সন্ততিরা জানে যে আপনি তার বাবার শত্রু, কিন্তু তার জানাজার নামাজে যাওয়ার কারণে হাজার যত ধরনের শত্রুতামি হোক, আপনি যখন সব কিছু ভুলে তার জানাজার নামাজে গিয়েছেন, বা তার ভাইয়ের জানাজা, বাপের জানাজা, আপনার শত্রুর বাপের জানাজায় গিয়েছেন, তখন আপনার শত্রুর হৃদয়ে একটু হলেও আপনার প্রতি বিদ্বেষ কমবে, শত্রুতামি কমবে। জোরে বলুন, ঠিক কিনা? এটা হলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এমন একটি বিধান, যে বিধানগুলো বাস্তবায়ন করলে সমাজে শান্তি ফিরে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন ইরশাদ করেছেন, "ওয়ায়ুজিবু ইযা দাআহু", তোমাদেরকে কেউ যখন দাওয়াত দেয়, তোমরা দাওয়াত গ্রহণ করো। সে যদি তোমার শত্রু হয়, তারপরেও দাওয়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন। কিন্তু দেখা যায় আমাদের সমাজে এর বিপরীত, ঠিক কি না? সমাজের ভিতরে এর বিপরীত। বিশেষ করে আমি সমাজের আশেপাশে যাব না, এক পরিবারের ভাই বোনের মহব্বতের মধ্যে সবচাইতে বড় যেখানে দেওয়াল হিসেবে যে জিনিসটা দাঁড়িয়ে যায়, সেটা হলো এমন এমন কিছু বিষয়, সামথিং বিষয়, যেগুলো ভাই বোনের মাঝখানে দেওয়াল হয়ে দাঁড়িয়ে যায়। সেটা হলো যেমন আপনার বোনের মেয়ের জামাই আপনার ঘরে এসেছে, আপনার ঘরে আসার পরে দেখা যায় সব কিছু দিয়ে খাবার দিয়েছে। আজকে আমাদেরকে খাবারের মধ্যে আমার কাইসার ভাই ইছা মাছ দিয়ে বা হন মাছ দিয়ে দে, ইছা মাছ দি। এডে ইছা মাছ দেখা যাচ্ছে মনে হয় একজন ছাড়া আর অনেকে না খায়, ঠিক কি না? বউত জাগাত ইছা মাছ ন দে, সংসার ভাঙি গিয়ে আছে না নাই? বিয়ে ভাঙি গিয়ে আছে না নাই? হত জাগাত যে শুধু ইছা মাছ ন দে বিয়ে ভাঙি গিয়ে গো। এডে আজি আঁরারে এদুকুন ইছা মাছ দিয়ে আর একজন ছাড়া অনেকে না খায়। জোরে হন না, ঠিক কি না? এহন বইনে চন, বইনে হদ্দে, আঁর উগ্গো মাইয়াফোয়ার জামাই তোর ঘরত ফাটাইয়ে, তুই উগ্গো ইছা মাছর ব্যবস্থা গরি ন ফারস না? এই বাইজ্জি দে, ইয়েন ওই দেওয়াল, ভাই বোনর মহব্বতর মাঝখানে ইয়েন দেওয়াল অই গিয়ে গো। এন্ডিল্লা দেহা যায় দে বউত ভাই বোন বছর কি বছর হতা ন হয় দে শুধু এই একখান হারনে, জোরে হন না, ঠিক কি না? এই ধরনের অনেক মনোমালিন্য শুধু একটি ঘরে, সমাজ বলবো না, একটি পরিবার, একটি ঘরের মধ্যে হয়। ভাইয়ে ভাইয়ে এক আঙ্গুল, আধা আঙ্গুল জায়গা নিয়ে মাথা ফাটাফাটি হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা? অথচ কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, একদিন আমাকে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে ওই আমার স্ট্রাকচার, আমার বডি অনুযায়ী কবর খনন করা হবে, জোরে বলুন ঠিক কিনা? 1 ইঞ্চি বাড়তিও করা হবে না। আমার বডি অনুযায়ী কবরটা খনন করা হবে। আমার জায়গা, আমার ধন সম্পদ কোনো কিছুই যাবে না। এই যদি হয়, কেন আমরা এক আঙ্গুল, আধা আঙ্গুল, 1 ঘন্টা 2 ঘন্টা ন বা, হ্যাঁ, এক আঙ্গুল আধা আঙ্গুল লই রদ্দে মারামারি, জোরে হন না ঠিক কিনা? তাহলে এই মারামারি, এই হানাহানির কারণে কি হচ্ছে জানেন?
আমার রসুলের হাদিসে পাকের মধ্যে আছে, কেউ যদি নিজের হায়াত বাড়াতে চায়, রিজিক বাড়াতে চায়, এই দুইটা জিনিস যার থাকবে, হায়াত এবং রিজিক, বলেন হায়াত এবং, সে বেশি দিন বাঁচতে পারবে। সুবহানাল্লাহ বলেন। নবী বলছেন, যেগুলোর কারণে মানুষের হায়াত রিজিক দুটোটাই কমে যায়, সেটা হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। জোরে বলুন নাউজুবিল্লাহ। মা বাপ, ভাই বোন, আপনজনদের ভিতরে আপনারা যদি আত্মীয়তার বন্ধনটা যদি অটুট না রাখেন, আস্তে আস্তে হায়াতও কমে যাবে, রিজিকও কমে যাবে। এটা আমার রসুলের ফরমান, দুনিয়ার কারো এমপি মন্ত্রীর ফরমান নয়। জোরে বলুন ঠিক কিনা? আরে আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। বলেন, আজকে যত, ওরে সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায় রে সাগর। আয় রে সাগর। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের এলো রে দুনিয়ায় রে সাগর। আয় রে সাগর। চতুর্থ নম্বর, আল্লাহর হাবিব মাহবুব নবী রহমতুল আলামিন ঘোষণা করেছেন, ও আমার উম্মতগণ, শোনো, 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 চতুর্থ নম্বর যে হক, যেটা আদায় না করলে তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না। নবী গো, সেই চতুর্থ নম্বর হকটা কি? আল্লাহর নবী বলেন, ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। সুবহানাল্লাহ বলেন। তোমরা একে অপরের সাক্ষাতে সালাম প্রদান করো। সুবহানাল্লাহ বলেন। একে অপরের সাক্ষাতে যখন তোমরা সালাম প্রদান করবে, ওরে একে অপরের ভিতরে যদি মনোমালিন্য থাকে, একে অপরের ভিতরে যদি দূরত্ব থাকে, সব কিছু সালামের মাধ্যমে দূরীভূত হয়ে যাবে। এখন আমরা করি কি, সামান্য একটা যদি মেম্বারের সার্টিফিকেট পাই, হয় না কি সার্টিফিকেট? মেম্বারর সার্টিফিকেট ফাইলে আবার এখান একবার ওয়ার্ডর সমস্ত মানুষের, বুড়ো মানুষ ইবারও সালাম ফাইবাল্লাই বই থাকি, জোরে হন না ঠিক কিনা?
আমার নবী থেকে শিক্ষা নেন, যেখানে আমার নবী রহমতুল্লিল আলামিন এমন একজন জাতে পাক, যিনার আগে কখনো কেউ নবীকে সালাম দিতে পারে নাই। নবীকে খাতামুন নবীন বানিয়েছেন, শফিউল মুজনবিন বানিয়েছেন, রহমতুল্লিল আলামিন, সিরাজুস সালিকিন, মিসবাহুল মুকাররবিন, মুহিব্বিল ফুকারা ওয়াল গুরাবা ওয়াল মাসাকিন, সাইয়্যিদুস সাকালাইন, নবীল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ওয়াসিলাতানা ফিদ দারাইন বলে আমার নবীর আসমতকে আল্লাহ বাড়িয়েছেন। এতগুলো সম্মান, এতগুলো আসমতের সার্টিফিকেট থাকার পরেও কোনোদিন আমার নবীর আগে কেউ সালাম দিতে পারে নাই। এতগুলো সার্টিফিকেটের অধিকারী নবী আগে যদি কেউ সালাম দিতে না পারে, তাহলে আমরা কেন সামান্য কিছু একটু পজিশনে গেলেই নিজের এলাকার মানুষ তো আছে আছে, বাপের সালাম নেওয়ার পর্যন্ত বসে থাকি? জোরে বলুন, ঠিক কি না? আল্লাহর নবী ইরশাদ করছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি ওই সত্তার শপথ করে বলছি, যার কুদরতে হাতে আমি নবীজির জান রয়েছে। নবী বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতের মধ্যে যেতে পারবে না। নবী রহমতুল্লিল আলামিন ঘোষণা করেন, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরের প্রতি মহাব্বত, ভালোবাসা আল্লাহ এবং রসুলের ওয়াস্তে বাসতে পারবে না। একে অপরের ভিতরে ভালোবাসার সঞ্চার যতক্ষণ পর্যন্ত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। আমার নবী ইরশাদ করেন, আওয়ালাম আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু। নবীজি ইরশাদ করছেন, এমন কি আমি একটা আমলের কথা বলবো না যে তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অপরের ভিতরে মহব্বত সৃষ্টি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, তোমরা একে অপরের ভিতরে মহব্বত সৃষ্টি হয়ে যাবে এমন একটা আমল করলে, এটা কি আমি তোমাদেরকে বলবো না? আমার নবী বলেন, সেটা হলো আফশুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের ভিতরে সালামের প্রচলন ঘটাও, একে অপরকে সালাম দাও, ছোটরা বড়দেরকে, পারলে বড়রা ছোটদেরকেও সালাম দাও। এভাবে যখন সালামের আদান প্রদান হবে, একে অপরের ভিতরে মহব্বত জন্মাবে। মহব্বত যখন জন্মাবে, মহব্বতের কারণে ঈমান তোমাদের কলবে আসবে, তোমরা মুমিন হবে। আর আল্লাহ জান্নাত রেখেছেন মুমিনদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কেমন জান্নাত? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, পুণ্য আমল করেছে, আমি আল্লাহ বলি, এমন একটা জান্নাত তাদেরকে আমি আল্লাহ প্রদান করব, যেটা আটখানা জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত। জান্নাতুল ফেরদৌসের মধ্যে আমি আল্লাহ তাদেরকে আতিথেয়তা করব, মেহমানদারি করব। যে জান্নাতের মেহমানদারি করবেন আল্লাহ বলেন, এটার মতো জান্নাত কি আর হতে পারে? ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা। 5 নম্বর নবী বলেছেন, কেউ যখন হাসি দিবে, তোমরা হাসির জবাব দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। নবী বলছেন, প্রকাশ্য হোক, অপ্রকাশ্য হোক, যে এক ভাই অপর ভাইয়ের কল্যাণ কামনা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলবেন না? কিন্তু আমরা যদি এই হাদিসের এই অংশটুকু সামনে রেখে যদি একটু নিজের জীবনটা ব্যাখ্যা করি, পর্যালোচনা করি, বিশ্লেষণ করি, দেখা যায় আমার কর্ম এ হাদিসের ডাইরেক্টলি বিপরীতে। জোরে বলেন, ঠিক কিনা? আমরা কেউ সামনে আসলে সাধুবাদ জানাই, তার পিছনে তার বিরুদ্ধে বলি। জোরে বলেন, ঠিক কিনা? 1 টিয়া ফাইলি রুকি দিয়ন, 2 টিয়া ফাইলি আর দিয়ন শ্বাস। এক এক সরকারর আমলত অয় না ন অয়?